আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে কর্মসাথী পরিযায়ী শ্রমিকে আপনারা কিভাবে অনলাইন আবেদন করবেন, কিভাবে সাইন আপ করবেন, সেই সম্বন্ধে আজকে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই পরিযায়ী শ্রমিকে অনলাইন আবেদন করতে হলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং মাসে মাসে পাঁচ হাজার টাকা পেতে হলে আপনাদের কি করতে হবে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি একটু বড় হয়েছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো চলুন, পরিযায়ী শ্রমিক অনলাইন আবেদন করতে হলে আপনাদেরকে প্রথমে কি করতে হবে সেটি দেখে নেওয়া যাক। তার জন্য আপনারা গুগলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং সার্চ বারের এই অপশানে এসে লিখবেন পরিযায়ী শ্রমিক লিখে সার্চ করবেন। এই পরিযায়ী শ্রমিক লিখে সার্চ করলেই আপনাদের সামনে নতুন একটি পেজ এরকমভাবে খুলে যাবে। তো এখানে দেখুন যে পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এই যে অপশানটি দেখছেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো তারপরে আপনাদের সামনে এরকমভাবে পেজটি খুলে যাবে এবং এখানে লেখা আছে দেখুন কর্মসাথী পরিযায়ী শ্রমিক। তারপর সেই এখানে যে থ্রি ডট একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করতে হবে। এই থ্রি ডট অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে এরকমভাবে পেজটি খুলে যাবে। তার নিচে এখানে দেখুন সাইন আপ বলে একটা অপশান শো করছে, এই অপশানে ক্লিক করতে হবে। এই সাইন আপ অপশানে ক্লিক করলেই তার নিচেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট সাইন আপ বলে একটা অপশান শো করছে। তারপরে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে পেজটি এরকমভাবে খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্ট ইউজার সাইন আপ বলে একটা অপশান শো করছে এবং তার নিচে এখানে আপনাকে মোবাইল নাম্বারটি ইনপুট করতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এই ওটিপির ঘরে বসাতে হবে। তারপরে ভ্যালিডেট এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে এরকমভাবে পেজটি খুলে যাবে। এখানে মোবাইল নাম্বারটি এখানে শো করবে এবং তারপরে যে অপশানগুলো শো করছে এখানে আপনাকে নাম লিখতে হবে। তারপরে এখানে আপনার আধার কার্ড নাম্বারটি দিতে হবে। তারপরে যে অপশানটি রয়েছে ফাদার এবং হাজব্যান্ড, এই দুটি অপশানের মধ্যে আপনার যেটি হবে সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে ফাদার হলে এখানে ফাদারের নাম লিখবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ডের নাম লিখবেন। তারপরে সাইন আপ এই যে অপশানটি দেখছেন এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে সাইন আপ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকমভাবে লগ ইন ফর্মটি খুলে যাবে। এখানে সিলেক্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে অফিসিয়াল, বেনিফিশিয়ারি, নমিনি এরকমভাবে তিনটি অপশান শো করবে। এখান থেকে আপনাকে বেনিফিশিয়ারি এই অপশানটি সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। তারপরে আপনার মোবাইল ফোনে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এখানে ইনপুট করবেন। তারপরে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে এরকমভাবে একটি অপশান খুলে যাবে। এখানে রেজিস্টার ইউসেলফ বলে একটি অপশান শো করছে, তারপরে প্রিন্ট সার্টিফিকেট, তারপরে প্রিন্ট কার্ড, তারপরে ক্লেম অ্যাপ্লিক্যান্ট, তারপরে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অপশানগুলির কাজ পরবর্তীতে হবে। প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্টার ইউসেলফ, এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে পরবর্তী পেজ আপনার সামনে এরকমভাবে খুলে যাবে। এখানে দেখুন এক নম্বরে রয়েছে পার্সোনাল ডিটেলস। তো এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, যে নেমটি সেটি এখানে শো করবে অটোমেটিকলি। তারপরে এখানে মোবাইল নাম্বারটিও শো করবে। তারপরে যে অপশান সিলেক্ট করেছিলেন ফাদার বা হাজব্যান্ড, সেই অপশানটি এখানে ফাদার বা হাজব্যান্ডের নেম শো করবে। তার পরবর্তী অপশান রয়েছে জেন্ডার, এখানে আপনি মেল না ফিমেল সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে রিলিজন, এখানে আপনার ধর্মটি এখানে কি সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে কাস্ট, কি কাস্ট সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপরের অপশান রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনাকে ডেট অফ বার্থটি বসাতে হবে। তারপরের অপশান রয়েছে এমার্জেন্সি ফোন নাম্বার, এখানে আপনার এমার্জেন্সি যে মোবাইল নাম্বারটি, অন্য একটি মোবাইল নাম্বার সেটি এখানে দিতে হবে। তারপরে এখানে অটোমেটিকলি আধার নাম্বারটা শো করবে। তারপরে রেশন কার্ড টাইপ, এই অপশানে ক্লিক করলে আপনার রেশন কার্ড কোন টাইপের রেশন কার্ড সেটি সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে রেশন কার্ড নাম্বারটি বসাতে হবে। তারপরে ভোটার কার্ড নাম্বারটি আপনাকে ইপিক নাম্বারটি এখানে বসাতে হবে। তারপরে দুই নম্বরে যে অপশানটি দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরের অপশান রয়েছে মিউনিসিপ্যালিটি, তারপরে ব্লক, এখান থেকে আপনাকে ব্লকটি সিলেক্ট করে নিতে হবে। রয়েছে ওয়ার্ড, এখান থেকে আপনাকে ওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে। তারপরে জিপি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরের অপশন রয়েছে পুলিশ স্টেশন, এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে পিনকোড, আপনাকে পিনকোডটি বসাতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনাকে village, post office, police station এভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে। সমস্ত কিছু ফিল আপ করা কমপ্লিট হয়ে গেলে তার নিচে যে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে এখানে তিন নম্বরে যে অপশানটি শো করছে সেটা হচ্ছে কর্মক্ষেত্রের ঠিকানা। তো এখানে এ বি সি এই করে চারটি অপশান শো করছে। এর মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। এখানে এ নাম্বার অপশানে যেটি লেখা আছে যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য এ এ অপশানটি ফিল আপ করতে হবে। এবং বি অপশানটি হচ্ছে তাদের জন্য যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য এই বি অপশানটি ফিল আপ করতে হবে। এবং সি অপশানটি হচ্ছে যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন তাদের জন্য এই সি যে অপশানটি রয়েছে সেই অপশানটি ফিল আপ করতে হবে। এবং ডি অপশানটি হচ্ছে তাদের জন্য যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য হচ্ছে এই ডি অপশানটি। আপনারা আশা করি বুঝতে পারলেন যে কোনটি অপশান কাদের জন্য। আপনার ক্ষেত্রে যদি এ অপশানটি হয় যে আপনি পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের মধ্যে অন্য রাজ্যে কর্মরত, তাহলে আপনার এ অপশানটি সিলেক্ট করতে হবে। এবং এ অপশানটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে দেখুন যে কারেন্টটি জায়গায় এখানে অটোমেটিক ইন্ডিয়া সিলেক্ট থাকবে। তারপরে এই অপশানে আপনাকে রাজ্য বা কেন্দ্রের নামটি সিলেক্ট করতে হবে। তারপরে এখানে পুলিশ স্টেশনটি সিলেক্ট করতে হবে। তারপরে চার নম্বর যে অপশানটি রয়েছে যে আপনার কাজের ধরন, আপনি কী কাজ করেন সেই সম্বন্ধে এখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো এখানে টাইপ অফ ওয়ার্ক অপশানে ক্লিক করলে আপনার সামনে যে আপনি যেটা কাজ করেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, আপনি যে টাইপের কাজ করেন। তারপরের যে অপশানটি রয়েছে এখানে আপনার বাইরে যাওয়ার দিন, সেই তারিখটি এখানে দিতে হবে এবং আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন সেটা এই অপশানে ফিল আপ করতে হবে, বসাতে হবে। তারপরে পাঁচ নম্বরে যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে employed by self, agent, other person. আপনার অর্থাৎ আপনি নিজে নিজেই কাজে যুক্ত, না এজেন্ট দ্বারা নিযুক্ত, না অন্য কোনো ব্যক্তি দ্বারা নিযুক্ত, সেটা আপনাকে এবারে সিলেক্ট করতে হবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে যে সিলেক্ট অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেই আপনার যদি সেলফ হয় তাহলে সেলফে ক্লিক করবেন, এজেন্ট হলে এজেন্ট, আদার্স হলে আদার্স। তো এখানে যদি আপনি সেলফ সিলেক্ট করেন তাহলে এখানে এক নম্বরে যে অপশানগুলো দেখাচ্ছে যে এজেন্ট, আদার পারসন, এই অপশানগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, এগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে না। আর যদি এখানে সেলফ না করে এজেন্ট করেন তাহলে অটোমেটিক এখানে পরবর্তী অপশানগুলো খুলে যাচ্ছে। দেখুন এখানে এখানে এজেন্টের নাম বা লিখতে হবে, তারপর এখানে এজেন্টের মোবাইল নাম্বার লিখতে হবে, তারপর এখানে এজেন্টের অ্যাড্রেস ফিল আপ করতে হবে। তা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি করে নেবেন। তারপরে নিচে যে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করলেই পরবর্তী পেজ খুলে যাবে। তারপরে আপনার সামনে একটি তারপরে আপনার সামনে একটি ডিক্লারেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে একটা যে চেক বক্স দেখছেন এই চেক বক্সে ক্লিক করবেন। তারপরে generate save and proceed registration এই অপশানে ক্লিক করবেন।
এবারে Generate and save provisional registration number এই অপশানে ক্লিক করলে আপনার সামনে একটা your M W N number বলে এখানে একটি নাম্বার শো করবে। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে ব্যাংক ডিটেলস এই অপশানটি শো করবে এবং এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি অটোমেটিকলি শো করবে। তারপরে এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে এখানে আপনার ব্যাংকের নেমটি সিলেক্ট করে নেবেন। তারপরে ব্রাঞ্চের নাম সিলেক্ট করতে হবে, ব্রাঞ্চের আইএফএসসি কোড নাম্বার সিলেক্ট করতে হবে, তারপরে এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হবে। তারপরে এখানে সাত নাম্বারে যে অপশানটি শো করছে সেটা হচ্ছে নমিনি ডিটেলস। তো এখানে নমিনির নামটি লিখে দিবেন। তারপরে রিলেশনশিপ সম্পর্কটা কি সেটা এখানে বসাবেন। তারপরে নমিনির আধার নাম্বারটা এখানে বসাবেন এবং নমিনির মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। তারপরে নিচে দেখতে পাবেন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তারপরে নয় নম্বরে যে অপশানটি শো করছে সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ফ্যামিলি ডিটেলস। এখানে আপনার ফ্যামিলি ডিটেলসটা দিতে হবে। এখানে লেখা রয়েছে দেখুন যে is family yes or no. যদি ইয়েস হয় তাহলে এখানে ইয়েস করবেন, নো হলে নো করবেন। তারপরে যদি আপনি ইয়েস করেন তাহলে এখানে ফ্যামিলি মেম্বারের নাম লিখতে হবে, তারপরে এখানে তার জেন্ডার লিখতে হবে, তারপরে তার বয়স লিখতে হবে এবং তারপরে আধার কার্ড নাম্বারটি লিখতে হবে। তারপরে যদি আপনার ফ্যামিলিতে আরও মেম্বার থাকে তাহলে সেক্ষেত্রে এই অ্যাড অপশানে ক্লিক করবেন। তারপরে সেমভাবেই তার নাম, বয়স, আধার নাম্বার দিতে হবে। তারপরে নিচে যে সেভ অ্যান্ড নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, আবারও এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে পরবর্তীতে আপনার সামনে এরকমভাবে পেজটি খুলে যাবে। এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে লেখা রয়েছে দেখুন যে আপনাকে জেপিজি, পিএনজি, পিডিএফ আকারে ছবিটি আপলোড করতে হবে পাঁচশো কেবির মধ্যে। তো এখানে প্রথমে লেখা রয়েছে যে আপলোড ফটো। তো এখানে আপনাকে এই চুজ ফাইলে ক্লিক করে এখানে একটি ফটো আপলোড করে দিতে হবে। তারপরের অপশান রয়েছে আপলোড আধার। এখানে আপনাকে চুজ ফাইলে ক্লিক করে আধার কার্ড আপলোড করে দিতে হবে। এবং তারপরের অপশান রয়েছে আপলোড ব্যাংক পাসবুক। এখানে আপনার ব্যাংকের বইটি আপলোড করতে হবে। তারপরের অপশান রয়েছে আপলোড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আপনাকে আগে অনলাইন থেকে ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে। ফিল আপ করে তারপরে এখানে আপনাকে অ্যাটাচ করে আপলোড করতে হবে। এবং তারপরের অপশন রয়েছে আপলোড পাসপোর্ট। তো আপনার ক্ষেত্রে আপনি যদি বিদেশে না যান, দেশের মধ্যেই কাজ করেন অন্য রাজ্যে, সেক্ষেত্রে আপনার এখানে ম্যান্ডেটরি না, আপনাকে পাসপোর্ট আপলোড করতে হবে না। এখানে দেখুন স্টার মার্ক নেই। এবং তারপরের অপশন রয়েছে যে ভোটার কার্ড।
আপনাকে এখানে একটি ভোটার কার্ড আপলোড করতে হবে। তারপরে ভোটার কার্ড আপলোড হয়ে গেলে এখানে একটা দেখতে পাবেন term and condition check box, এই চেক বক্সে ক্লিক করতে হবে। এই চেক বক্সে ক্লিক করার পরে তারপরে আপনাকে সব নিচে দেখতে পাবেন প্রিভিউ, এই প্রিভিউ অপশানে ক্লিক করলে আপনার সামনে পেজটি সম্পূর্ণভাবে প্রিভিউ হবে। তারপরে সব নিচে একটা অপশান পাবেন সেভ অ্যান্ড ড্রাফট, এই অপশানে ক্লিক করে আপনাকে সেভ করতে হবে। তো এইভাবে আপনাদেরকে পরিযায়ী শ্রমিকের যে ফর্মটি সেটি অনলাইনে ফিল আপ করতে হবে, ফিল আপ করে জমা করতে হবে। তাহলেই আপনারা আপনার নামটি পরিযায়ী শ্রমিকে নথিভুক্ত হয়ে যাবে। এবং আপনার নামটি যখন পরিযায়ী শ্রমিকে নথিভুক্ত হয়ে যাবে তখন আপনি এখান থেকে একটি অপশান দেখতে পাচ্ছেন, দেখুন ট্র্যাক স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি ট্র্যাক করে দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হলো না রিজেক্ট হলো। এভাবে আপনারা পরিযায়ী শ্রমিকের ফর্মটি অনলাইনে ফিল আপ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার এসেছে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা এই যে পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ করলেন, তারপরে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। সেখানে আবেদন করলে তারপরে আপনারা পাঁচ হাজার টাকা করে মাসে মাসে যে টাকা দেওয়ার কথা সরকারের, সেই টাকাটি পাবেন। তো তার জন্য আপনারা যদি ভিডিও চান যে শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন। আপনাদের মতামতের অপেক্ষায় আমি রইলাম। তারপরে আপনাদেরকে অবশ্যই চ্যানেলে আবার নতুন একটি ভিডিও দিয়ে জানিয়ে দেওয়া হবে এভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.